এই গ্রীষ্মকালে ছাদ বাগান বা উঠান বাগানের টবের গাছগুলিকে সতেজ রাখা বাগানিদের কাছে চ্যালেঞ্জিং হয়ে ওঠে, কারণ সূর্যের তাপে গাছের গোড়ার মাটির জল দুপুরের দিকে শুকিয়ে যায়, ফলে গাছগুলো ট্রেসে চলে যায়। তখন গাছে যে ফুল বা ফল থাকে গাছ সেগুলোকে ঝরিয়ে দেয়। গাছগুলোকে এই গ্রীষ্মকালে সতেজ রাখার জন্য মালচিং একটি গুরুত্বপূর্ণ উপায়। বিভিন্ন জিনিস দিয়ে মালচিং করা যায়। আমি মালচিং করছি শুকনো খড় দিয়ে। এই মালচিং করার জন্য আমি যে জিনিসগুলো ব্যবহার করছি সেগুলো হলো শুকনো খড়, চটের বস্তা এবং খড়গুলোকে কাটার জন্য একটা বটি। প্রথমে শুকনো খড়গুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। খড়গুলো কাটা হয়ে গেলে টবের ওপর ভালো করে খড় দিয়ে ঢেকে দেব। আমার ছাদ বাগানের প্রতিটি গাছকে একই রকমভাবে মালচ করে দেব। এটা করলে গাছের গোড়ার মাটিতে সূর্যের আলো সরাসরি পড়বে না, ফলে মাটিতে যে জলীয় অংশ থাকবে তা দ্রুত বাষ্পীভূত হবে না। টবের মাটির ময়েশ্চার দীর্ঘক্ষণ ঠিক থাকবে। মালচিং করার পর জল দেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। গোড়ার মাটির ময়েশ্চার কতটুকু আছে তা দেখে নিয়ে জল দিতে হবে, নইলে জল কম বা বেশি হয়ে যেতে পারে। মালচিং হয়ে যাওয়ার পর খড়ের ওপর যদি একটি চটের বস্তা এইভাবে দিতে পারি বা গোটা টবের চারিদিকে জড়িয়ে দিতে পারি, তাহলে কাজটি আরও ভালো হবে, গাছগুলি আরও সবুজ এবং সতেজ থাকবে।